আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আজকে কথা বলবো এক বাঙালি ভাইকে আপনার গতকালকে পুলিশ বাসায় গিয়ে অ্যারেস্ট করছে, তো তারা বাংলাদেশে পাঠিয়ে দিব। তো এর কারণ আমি আপনাদেরকে বলবো বিস্তারিত, এবং আপনারা যারা সুই আপডেটের ব্যাপারে অনেকে বলতেছেন যে সুই আপডেট হচ্ছে না, তো সুই আপডেট কাদেরটা হবে সেই বিষয় নিয়ে কথা বলবো এবং ফ্লুসি নিয়ে কথা বলবো। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে বিষয়টা কথা বলতে চাই সেটা হচ্ছে যে, যে বাঙালি ভাইয়ের কথা বললাম আপনাদেরকে, আপনার গতকালকে তাকে বাসায় গিয়ে অ্যারেস্ট করছে। তো সে ভাইয়ের কারণটা ছিল, তাকে দেশে পাঠানোর কারণটা যতটুকু জানতে পারছি আমরা ইতালি প্রবাসী পেজ থেকে, তো সেটার কারণ হচ্ছে আপনার তা তিনি Asilo politic ছিল, পলিটিক্যাল মারছিল এদেশে, আশ্রয় আবেদন করছিল। তো হয়তোবা কোনো কারণে তিনি রিজেক্ট হয়েছে অথবা তার কোনো সৌজন্যর ম্যাচ চলে গেছে, যার কারণে তিনি পরবর্তীতে সেটা আর হয়তো আপনার যদি নেগেটিভ খেয়ে থাকে তিনি রিকোর্সও করে নাই এবং বা সৌজন্য ম্যাচ চলে গেছে সেটা রিনোভও করে নাই। এই কারণে পুলিশ বাসায় গিয়ে তাকে অ্যারেস্ট করছে। তো আগামীকাল গতকালকে অ্যারেস্ট করছে, এখন তারে পাঠাই দিব। এখন এতটুকু জানি না যে এম্বাসিতে এটা তারা জানাইছে কিনা বাংলাদেশ এম্বাসিতে। আর দ্বিতীয় যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে কোন কোন মালিক আপনার সুই আপডেট করতে পারবে এই বিষয়টা একটু দেখলাম যে এটা নিয়ে আমাদের যে বাংলাদেশে অনেক ভাইয়েরা আছে তারা কথা বলতেছে। তো এই ইনফরমেশনটা আমার কাছে একশো পার্সেন্টের ভিতরে সত্তর থেকে আশি পার্সেন্ট আমার কাছে মনে হলো যে না, এই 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 ইনফরমেশনটা ট্রাস্টেড, বিলিভ করা যায়। সেটা হচ্ছে আপনার যে মালিকের এখন তুরি আপনার তার ইনকাম ট্যাক্স, মানে অ্যাটলিস্ট তার ট্যাক্স এবং সব কিছু ঠিক আছে, ট্যাক্স বলতে বাৎসরিক ইনকাম হাবি যাবে এগুলা সব কিছু ঠিক আছে, মানে পুলিত আছে, কোনো ধরনের সমস্যা নাই। সে মালিকগুলি যদি আপনার সুই আপডেট করাতে যায় পেরফুত্তরায়, তাহলে পেরফুত্তরা সেটাকে সুই আপডেট করে দেবে। এরকম একটা নিউজ পাইলাম, তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আমি জানি না এটা কতটুকু কার্যকর হবে। আর দ্বিতীয় যে বিষয়, সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদের সাথে ফ্লুসি নিয়ে আমি দুই তিনটা ভিডিও করছি, নোলস্তা তিরিশ দিনের ভিতর হবে। এটা কিন্তু আমি বারবার আপনাদের বলতেছি যে নোলস্তা তিরিশ দিনের ভিতর পাবে, এটা কিন্তু গত ফ্লুসিতেও ছিল এবং দুই হাজার তেইশের ফ্লুসিতেও আমরা দেখছি যে আমার যে বন্ধুদের আপনার নোলস্তা বের হয়েছিল এক মাস পরেই কিন্তু নোলস্তা পেয়ে গেছি আমরা। তো এরকম আপনার তেইশও বের হয়েছে, চব্বিশও বের হয়েছে, ইনশাআল্লাহ পঁচিশও বের হয়েছে, ইনশাআল্লাহ হয়তো বা ছাব্বিশও বের হইব। তবে আপনার এই যে তিরিশ পার্সেন্ট কোটার যে আবেদন করার কথা ছিল বা আবেদন হয়েছে, সেই তিরিশ পার্সেন্ট কোটার কিন্তু নলস্তা এখন তৈরিও বের হয় নাই। তো সেই জিনিসটাও বুঝতে হবে, ভাবতে হবে, ঠিক আছে। এখন এরকম একটা কিন্তু এই সরকার থেকে দেওয়া হয়েছে, এখন আমাদের এটার জন্য ওয়েট করতে হবে, দেখতে হবে যে কতটুকু কার্যকর হয় বা কতটুকু কার্যকারিতা আমরা পাই, এই জিনিসটা বুঝতে হবে। আর ইটালিতে আইন হইলে কিন্তু বাংলাদেশের মতো এরকম ঘর মানে ফাটায় মাটায় আইন হয় না, ঠিক আছে। তারা বসে আইন হয়ে যায়, মানে আইন নিয়োগ করে, আইন প্রয়োগ করে, তারা আইন তৈরি করে, সেই আইনের ভিতরে খসড়া মসড়া হাবি যাবে, এত কিছু আমার তো আপনাদের বোঝানোর মতো তৌফিক নাই। যদি হয় আমি অবশ্যই বুঝাবো, হয়তো খুব সামনে থেকে আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পারবো, কেননা সামনের দিকে একটু কাজ করে আসবো, তখন আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। তো যাই হোক, আমরা যারা আপনার Asilo Politico মারছি, মানে আপনার এই দেশে আমরা যারা আশ্রয় আবেদন করছি, যাদের সৌজন্য আপনার রিনু মিনু করতে হইব, ঠিক আছে, ডেট সামনে আছে, আপনারা একটু রিনিউ করার চেষ্টা করেন, এই জিনিসগুলো ফোকাস রাখেন। কারণ এই যে যেটা বললাম এটা কিন্তু সত্যি ঘটনা, ঠিক আছে। যারা তারপর নেগেটিভ খাইতেছেন, অনেকে ভাবতেছেন যে পরে রিকোর্সে করবে না, নেগেটিভের কিন্তু একটা সময় দিয়ে দেয়, যেহেতু এখন কিন্তু একটু কড়াকড়ি হয়েছে, তো এই বিষয়গুলি আমাদের ফলো রাখতে হবে, ফোকাস রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।